গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা দুধ জাল দিয়েছিলাম, বাবান দুধ খেয়েছে আর আমি একটু চামড়ি বিস্কুট খেয়েছিলাম। তারপরে বাবান বায়না করছিল, মা একটু চাউমিন করে দাও, চাউমিন খাবো। তো ঘরে যেহেতু চাউমিন ছিল, মানে প্রায় দিন বলছিলাম একটু চাউমিন করো, তো করাই হচ্ছিল না। তো ভাবলাম যাক আজকে সকালে ও তো টিফিন খাওয়ার পরে আর কি কিছু একটা খায় আর কি, ভাত খাক বা অন্য কিছু। তো ভাবলাম চাউমিন করি। তো দু প্যাকেট চাউমিন এখানে দেখলে বন্ধুরা। তো এখানে আমি ইপি মশলা ছিল ওটাই আর কি অ্যাড করলাম। আর এবারটা দিলাম দেখো গোলমরিচ গুঁড়ো, আর এখানে আছে সয়া সস।
Thunder Punch.
তো এইসব সয়া সস দিয়ে আমি কখনো আগে চাউমিন করিনি বন্ধুরা, তো প্রথমবার করে দেখছি আর কি।
Pikachu. Use Thunder Punch.
ছিল সয়া সসটা, ছিল বলতে নিয়ে এসেছিলো, তো কোনো কাজেই এখনও লাগাইনি, আজকে প্রথম করলাম। তো ভালোই লাগছিলো, মন্দ লাগেনি। চাউমিন রেডি। আর এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি, সস দিলে দারুণ লাগে সে চাউমিন খেতে।
Pikachu.
আর এখানে দেখো রেডি হয়ে গেছে।
Use Thunder Punch.
আর এই যে নিয়ে বসে পড়েছি, তো একটু Test করে বলি তোমাদের এটা ঠিক কেমন লেগেছে খেতে।
Use Thunder Punch.
ভালো হয়েছে বন্ধুরা খেতে।
Use Thunder Punch.
আর এই খাওয়া দাওয়া সেরেই আমি এখন লেগে পড়ব কাজে, কারণ অনেক কাজ বাজ সব সমস্ত পড়ে আছে আর কি বলতে পারো।
Now
তো এই দেখো দুদিন তিন দিন থেকে তো পুরো টানা এখানে বলতে পারো বৃষ্টি হচ্ছে সমানে, একটু থামছে আবার হচ্ছে, খুবই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে যে চারিদিক ঠান্ডা হয়ে গেছে তা কিন্তু নয়, বৃষ্টি হলে একটু ঠান্ডা ঠান্ডা হয় কিন্তু সেটা নয়, গরমটা কিন্তু এখনও যায়নি সেইভাবে। তো যাই হোক, আমি এদিকে বললাম অনেক কাজ পড়ে আছে বন্ধুরা, তো সব কাজ বাজে লাগতে হবে। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, এতটা দেরি বোধহয় কখনো হয় না, আজকে একটু বেশি দেরি হয়ে গেছে। ওদিকে দুপুরে রান্না বান্না পড়ে আছে, সেটা করতে হবে। তো যাই হোক, বাবানকে চাউমিন করে খাইয়ে দিয়েছি, আমি নিজেও খেয়েছি। আর এখন লেগে পড়েছি কাজে, কাজ বাজ এ ঘরের হয়ে গেলে তারপর আমি ওদিকে যাব রান্না বান্নার কাজে আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, দেখতে থাকো।
হঠাৎ করেই শুরু হয়ে গেল বৃষ্টি। এ দেখো জামা কাপড় সব সকালবেলায় কেচে মেলে দিয়েছিলাম বাইরে, তো দৌড়ে গিয়ে সব কিছু তুলে নিয়ে এসেছি, জল ঝরে গেছে আর কি। তো যাই হোক, ওগুলো ঘরের মধ্যেই আবার মেলে দিতে হবে। তো আমার এদিকে ঘরের কাজগুলো এখনও পর্যন্ত হয়নি বন্ধুরা। তো আমি তো ভাবছি যে কত তাড়াতাড়ি করবো আজকে, কি জানি না জানি কত দেরি হবে রান্না করতে খেতে। তো আজকে হচ্ছে রবিবার, বলা হয়নি বন্ধুরা। আর এখন সময় বাজে ওই বারোটা কুড়ি মতো হয়ে গেছে। তো যাই হোক, বললাম তোমাদের অনেকটা দেরি হয়ে গেছে, আমি এখনও রান্নাঘরেই যেতে পারিনি, অথচ তার আগেই বারোটা বেজে গেল। তো আমি এখন বন্ধুরা এই যে এ ঘরের মানে সমস্ত কাজ সেরে আর কি ও ঘরে যাব, কারণ এ ঘরের কাজ ফেলে রেখে ও ঘরে রান্না করে নিয়ে এসে মানে ভালো লাগে না আর কি। যেটা আর কি রেগুলারের অভ্যাস সেটা তো করতেই হবে। আর স্নানটা আমি সকালে করে নিয়েছিলাম, ওটা বলতে পারো আমার সকালে না করলেই হয় না। খুব কম দিন হয় যে আমি সকালে স্নান করি না, বেশিরভাগ দিনেই কিন্তু আমি সকালবেলায় স্নানটা সেরে নিই। তো যাই হোক, স্নান সেরে নিলে কি আছে, এত গরম লাগছে ঘেমে যেন আমি এমনিই চান করে যাচ্ছি। আর তাছাড়া আমার এই যে কী বলতো, এই যে মানে বাবানকে আর চান করানো হয়নি, আর আর বলতে বাবানকে চান করানো হয়নি। তো ভাবছি এ ঘরে কাজ বাজ হয়ে গেলে তারপরে বাবানকে চান করিয়ে দিয়ে একবারে এক হাতে রান্নাঘরে যাব, তাহলে আর কোনো সমস্যা থাকবে না। দেরিও তো অনেকটা হয়ে গেছে, কারণ বাবানেরও অত দেরি করে চান করানো হয় না, করি না আর কি। তো যাই হোক, যেদিন দেরি করে ঘুম থেকে ওঠায় সেদিন তো সব কাজই দেরিতেই হবে, তাই না? অনেকটা দেরি করে আজকে ঘুম থেকে উঠেছি, রবিবার ছুটির দিন বললাম।
আর এ ঘরের কাজ করার মতো হয়ে গেছে বন্ধুরা, বাবানকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। আর যে জামা কাপড়গুলো আর কি আমি তুলে রেখেছিলাম তো সেগুলো এখন ঘরের মধ্যেই মেলে দেবো। তো যতটা আস্তে আস্তে বৃষ্টিটা পড়ছিল তোমাদের দেখিয়েছিলাম, তার থেকেও জোরে বৃষ্টি নেমেছিল, কিন্তু সেটা তোমাদের দেখানো হয়নি কারণ কাজ করছিলাম আমি। আর তাছাড়া এখন একটু থেমেছে আবার আর কি। তো বাবানকে স্নানটা করিয়ে দিলাম। আর এই ভাবছি শাড়িটা জল ঝরে গেছে, অর্ধেকের মতো শুকিয়ে গেছে আর কি, একটুখানি পাখার হাওয়া খেলেই আর কি শুকিয়ে যাবে। তো ঘরের মধ্যে ছাড়া তো তোমরা জানো আমার আর মেলায় উপায় নেই। তো আমি এই দিক করে শাড়িটা দিয়ে দিলাম, আর এদিকে যা দুই একটা আছে ওগুলো আমি জানলার দিকে দিয়ে দেবো। আর বাবানকে চান করিয়ে নিয়ে এসেছি, গামছাটা শুকনোই ছিল, গাটা মুছেছে, হালকা একটু ভিজে গেছে, ওটা সাইডে দিয়ে দিলাম বন্ধুরা। তো চলো এগুলো সব জানলাতে দিয়ে দিই। আর বাবান তো চান করে এসছে, বলছে মা কী খাবো? আমি বলছি বাবা রান্না হলে তবে খাবে। তবে কি বলো তো, ভাতটা বসিয়ে দিয়েছিলাম কাজের মধ্যে, ভাত আমার হয়ে গেছে, এটা রেগুলারের কাজ আর কি, কাজের মধ্যে ভাতটা আমি বসিয়ে দিই। তো ভাতটা হয়ে গেছে, চিন্তা নেই, শুধু একটা তরকারি করব ব্যাস, আর কিছু রান্নাবান্না সেরকম কিছু করব না। আর একটা তরকারি করতে বেশি সময় লাগবে না, তো খুব তাড়াতাড়ি চলে যাব ও ঘরে। আর বাবান এখন একটুখানি বই নিয়ে বসবে, ও পড়তে থাকবে আর আমি ও ঘরে কাজ করতে থাকবো।
কারণ আমি রোজ উঠি।
এই দেখো পুরো ঘরটা একবার তোমাদের দেখিয়ে দিলাম, এই যে। তো কি বলো তো বন্ধুরা, সব কিছুর মধ্যেই একটা ব্যাপার আছে, সামান্য পরিশ্রম আর একটু বুদ্ধি করে কাজ করলেই সংসারের কাজগুলো খুব সহজ ও তাড়াতাড়ি হয়ে যায়, জানো তো। তো ওই যে তোমাদের বললাম এদিকে এ ঘরের কাজবাজগুলো সেরে আমি ও ঘরে গিয়ে ঢুকবো, শুধুমাত্র একটা তরকারি করব, খুব বেশি সময় লাগবে না। আর এদিকে কাজবাজও সব হয়ে যাবে। দেখো ছেলেকে স্নান করানো, ভাত হওয়া, আবার ও ঘরের সমস্ত কাজ সব কিন্তু একা হাতে একসঙ্গে হয়ে গেল। এদিকে বন্ধুরা তো ফ্রেন্ড, এখানে তিন পিস মাছ নিয়ে এসেছিলাম, মানে দু পিস মাছ, একটা লেজা আর একটা গাদা আর একটা মানে লেজা। মানে তো সব মাছগুলো ভেবেছিলাম এই পেঁয়াজ রসুন দিয়ে ঝাল করব, আর কালকের একটা তরকারি আছে, এটা দিয়ে আজকে চলে যাবে। আলু কাটতে গিয়ে দেখলাম একটা আলু আর কি হালকা একটু কেমন একটা হয়ে গেছে, মানে পচে উঠছিলো আর কি। তো কিছুটা বাদ দিয়ে কিছুটা বাবানের জন্য ভেজে নিলাম। আর তার সাথে বাবান বললো যে মাছের লেজাটা ভাজা খেতে ভালোবাসে, ভেজে দাও, ওটা ভেজে দিয়েছি। তো আর মাছ দুখানা দিয়ে আমি পেঁয়াজ রসুন সব কিছু মশলা দিয়ে আর কি ঝাল করে নিলাম আলু দিয়ে। ব্যাস রান্না হয়ে গেছে। আর রান্নার বাসন তো খুব কমই বেরিয়েছে এই দেখো। তো ভাবলাম আবার এই বাসনগুলো রেখে দেবো, সেই তো বিকেলে বসে বসে মাজতেই হবে, তো বেশি কাজ রাখবো না বিকেলের জন্য। তো এদিকে আমি রান্নার বাসনটাও মেজে নিচ্ছি, মেজে নিয়ে একবারে হাত মুখ ধুয়ে ও ঘরে চলে যাব। ভীষণ গরম লাগছে বলতে পারো সত্যি। বৃষ্টিটা হয়ে যাওয়ার পরে যেন গরমটা আরও বেশি পড়েছে, এই হচ্ছে ব্যাপার। তো চলো বাসনগুলো মেজে নিয়ে ও ঘরে গিয়ে আবার কথা বলছি তোমাদের সাথে। বাসন মাজার পর বাসনগুলো টেবিলের উপর উপর করে দিয়ে তরকারিটা একবার দেখিয়ে চলে এসেছিলাম এ ঘরে। এই দেখো মাছ, মাছের ঝাল, কালকের কুমড়ো শাক, আর এখানে আছে আলু ভাজা আর মাছ ভাজা বাবানের। বাস বাবানের ভাতটা রেডি করে বসে পড়েছি খেতে। তো অত কিছু বাবান খাবে না, খাবে হচ্ছে তোমার কুমড়ো শাকটা খাবে না, আলু ভাজা, মাছ ভাজা আর মাছের ঝালটা আর কি খাবে। তো এদিকে বাইরের ওয়েদারটা দেখো ভীষণই মেঘলা, খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো তোমাদের বাইরেটা একবার দেখালাম, বৃষ্টিটা থেমেছে, তো সিঁড়িটাও ভিজে আছে এখনও। আর এই যে আমাদের পাশের বাড়ি একটা কাকু আর কি নারকেলটা এসে দিয়ে গেছে। তো ওনাদের একটা হয়তো না একটা না কটা আমি ঠিক জানি না, নারকেল গাছ আছে, হয়তো নারকেল পেরেছে, তো নারকেল দিয়ে গেছে। শুধু আমাকে নয়, পাড়ার সবাইকেই দিয়েছে, যেটা মনে হলো আর কি আমার, আমি দেখলাম দেখলাম বলতে আমাদের বাড়িতে দিয়ে গেছে, তারপরে আর কি খেয়াল করলাম। তো যাই হোক, নারকেলটা কিন্তু খুবই ভালো। আর এদিকে যে যে কাপড়টা দেখো মেলে দিয়েছিলাম শুকিয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়ার পরে যে বাসনটা ছিল মেজে নিয়েছি। আর এখন একটু শোবো, কারণ দুপুরবেলা খেয়ে দিয়ে শোয়াটা আমার অভ্যাস বন্ধুরা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।